চা হয়ে গেছে, গরম গরম চা। চলো বসে একটু জমিয়ে খেয়ে নিই, তারপরে আর তোমাদের সাথে গল্প করবো আর চা খাবো। শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই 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 অনেক ভালো আছো। আর সামনে কালী পুজো, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা অ্যাডভান্স বলে রাখলাম। কালকে আসছি বারাসাত দিয়ে দেখি সব জায়গায় লাইটিং করছে, বাঁশ বাজছে, মানে দুর্গা পুজোর প্যান্ডেলের বাঁশটা এখনও খুলতে পারেনি, কালী পুজোরটা রেডি মানে তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। দেখতে দেখতে দুটো দিন পার হয়ে গেল। শাশুড়ি মার তো শরীর খারাপ তোমাদের বলেছিলাম, তো ফোন করেছিলাম সকালে দেওরের কাছে, দেওর বলছে ভালো আছে। তা কালকে আমরা যেতে পারিনি, দেখি আজকে তোমাদের দাদাভাই যদি তাড়াতাড়ি আসে যাবো। এবার গ্যাসের কাজের ব্যাপার তো, কখনো বেশি হয় কখনো কম হয়, এই হচ্ছে ব্যাপার। তো আজকে যদি আসে সকাল সকাল যাব। আর এখন আমি বানিয়ে নিয়েছি লিকার চা, সঙ্গে একটা নিমকি বিস্কুট। মেয়ে এখনও ওঠেনি, মেয়ে পরে উঠবে। আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। ঘুম থেকে উঠে যেটুক বাসি কাজ থাকে সেটুক সেরে ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরলাম। তো সেই পুঁই শাকটা ছিল, আজকে কাটলাম, পাতাগুলো অর্ধেক পচে গেছে দেখো, এই যে অনেক দিন হয়েছে না, কেটে কুটে এই যে এতটা হয়েছে। চলো আলুটা কেটে, মাছটা পাইনি দাদা, কি মাছ আনছে কি জানি, বেশিরভাগ চারাপোনা মাছ নিয়ে আসে। খুব ভালো হয়েছে, বাজি ফাটাচ্ছে দেখো। এই যে আপাতত কিছু পাইনি, মেয়ে বললো মা একটু কষা কষা সামান্য একটু ঝোল রাখো, একটু সোয়াবিন বানিয়ে দিই। বলছিলাম ডিম করে দেবো, বলছে না ডিম দিও না। চলো সেদ্ধ বসিয়ে দিই এটাকে। এই তো বন্ধুরা আমার কষা কষা সোয়াবিন। মেয়ে বললো মা বেশি জল দেবা না, একটু কষা কষা রেখো, আলুও দেবা না, তো ওর মতন ওকে করে দিলাম, ঠিক আছে। সামান্য একটুখানি জল দেবো জানো তো, দাঁড়াও এইটুকুই জল থাকবে। বন্ধুরা গরম গরম সোয়াবিন তুলে দিলাম, দেখো ধোঁয়া বেরাচ্ছে। আর মেয়ের ভাত। চলো টিফিনটা এবার আটকে দিই, বেরোবে টাইম হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই, মেয়ে বেরিয়ে গেল, আর আমি এবার আমার কাজ শুরু করি। দেখছিস রাস্তায় বেরিয়ে আছে।
এক হাত দিই না অসুবিধা হয়, যাই হোক। এবার পুঁই শাকটা বসাবো, জামা কাপড়গুলো মেলে নি। দাঁড়াও, এক হাত দিন অসুবিধা হচ্ছে। ওই যে মেলে দিয়েছি, যাই পুঁই শাকটা রান্না বসে। তো বন্ধুরা, এই যে পুঁই শাক বসিয়ে দিয়েছি, একটু রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। চলো, কষানো হয়ে গেছে। শাকটা না শুকিয়ে শুকিয়ে গেছে বলে ডাঁটাটাই বেশি দিয়েছি, যাক গিয়ে কিছু করার নেই। চলো, নিলাম লোটে মাছ, দাঁড়াও জলটা দিয়ে দিই। লোটে মাছটা ভালো রয়েছে, রান্না করবো। এই যে লোটে মাছ নিয়েছি, চলো তোমাদেরকে একটু দেখাই। মাছগুলো খুবই সুন্দর, একদম টাটকা টাটকা। এই যে দেখো, ঠিক আছে, এই যে একদম টাটকা লোটে মাছ। তো এই আর একটা কাজ করবো জানো তো, আজকে দু রকমের করবো, একটু ঝোল ঝোল করবো হাফটা দিয়ে, আর হাফটা দিয়ে একদম শুকনো শুকনো করবো, কারণ আমি ওইটা ভালো খাই, ঠিক আছে। ঝোলটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। চলো আমি ঝটপট করে কেটে নিই। আর একটা জিনিস দেখবো, ও গুড্ডু গুড্ডু, চুপ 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 চুপ। এখানে লোটে মাছ ধুয়ে মানে কেটে ধুয়ে টুয়ে সুন্দর করে নিয়ে এসেছে। আর আবার মাছ কাটতে কাটতে পেয়েছি কটা ভোলা মাছ, তো এই কটাই ছিল এই দাদার কাছে, তো এই কটা অল্প করে আমি নিয়ে এসেছি কালকে সকালের জন্য, যেহেতু আজকে মেয়েকে সয়াবিন করে দিয়েছি, সকালবেলায় মাছটা থাকলে পোয়া ভোলায় মাছগুলো খেতে ভালো, মেয়েকে সকালবেলা করে দেবো, ঠিক আছে। চলো, আর পুঁই শাকটা কতদূর, এই হচ্ছে পুঁই শাক প্রায় হয়ে এসছে, একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, নামিয়ে দেবো। একটু ভালো করে আলুটা ভেঙে চুড়ে দিই, তাহলে বেশ ভালো লাগবে এখানে খেতে। ও বাবা, এখানে আদা রসুন মশলা দিয়ে সব কষিয়ে নিলাম। তোমরা তো জানোই লোটে মাছে কী কী দিতে হয়। তাহলে আজকে লোটে মাছটা আমি দু পদের করবো, একটু ঝোল করবো তোমাদের আগেই বললাম, আর একটু ঝুরো ঝুরো করবো, যেহেতু ঝোলটা তোমাদের দাদাভাই খাবে আর ঝুরোটা আমি খাবো। চলো ভালো করে একটু মাছটাকে সবই দিয়ে দিয়েছি, এবার একটু কষিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, ব্যাস। এই হচ্ছে আজকের লোটে মাছ। আর পুঁই শাক তো রান্নাই হয়ে গেছে, তোমরা দেখলে, ঠিক আছে। এই যে আমার স্পেশাল মাছ, মাছ হচ্ছে লোটে মাছ, আমি এইভাবে ভালোবাসি। তার আগে মাছ বসিয়ে আমি ঘরটা পুছে নিলাম সুন্দর করে। এই যে দেখো, আর এই জামা কাপড়গুলো আছে, এগুলো এখন ভাঁজ দেবো, কিছু কাচবো। চলো তার আগে দেখাই কী কী রান্না হলো। এটা তো তোমাদের দেখিয়ে দিলাম, পুঁই শাকের তরকারি দেখিয়ে দিলাম, লোটে মাছ, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো ঢাকা টাকা দিয়ে।
দিয়া বোতলগুলোতে একটু জলগুলো ভরতে পারতি রে, জল একদম সরু হয়ে গেছে। এমন ফাজিল, বলছে রাত্রে ভরলে হবে না। আমি ঠান্ডা জল খাই বলে আমি আগে এক বোতল ভরে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। জল ভরে স্নানটা করে নিতে পারতি। রান্না তো হয়ে গেছে, আমার কাজও ম্যাক্সিমামটা হয়ে গেছে। রান্নার জায়গাটা পরিষ্কার করে মুছে তারপরে বাসনগুলো ধোবো, ঘর বাড়ি ঝাড়। কি দিয়ে মারবো সূর্য তোকে? এই আমাদের বাড়ির পাশে একটা বাচ্চা আছে, আমার মেয়েও বাচ্চাগুলো ধরবে। আয় ধরবি? কি খেতে দিবি আগে বল। ধরিস না, মা বকবে। কি কিনবি? এ তুই পুজো কি কিনবি? কালী পুজোয় জামা কাপড়? বাবা আবার সেন্ট মাখবে বলছে।
পরে নিয়ে যাবো।
তোর বাবার কাছে গিয়ে শোন আগে নেবে কিনা।
নিয়ে যাবো।
হ্যাঁ। দেখো তোমার পছন্দ হলে। সেটা
এটা হবে ব্লাউজ পিসটা, আর এটা হবে তোমার হলো আঁচল। এই সাইডে রয়েছে দুটো ভালো ভালো।
জামা কাপড় মেলে দিয়ে আসলাম। মেয়ের দুটো জামা ছিল, আমার একটা নাইটি ছিল। আর এই যে এখন দেখো একটু মুছে নি। এই দেখো আমার পুক্ত সোনা, আমার পুক্ত সোনা, আমার পুক্ত সোনা, দুদু খাওয়াসে দুজনকে, দেখছো? চলো খাও, আমি একটু পরিষ্কার করে নিই।
শুভ দুপুর বন্ধুরা, সমস্ত কাজ বাজ সেরে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, তো দেখো কাজ বাজ সেরে আর আমি ঠাকুর বাসন টাসন ধুয়ে নিয়েছি, ঘরটা বদলে দিলাম, ঠিক আছে। আজকে প্রচুর পরিমাণে ফুল কম ফুটেছে, কিন্তু কি করব বলো, যা ফুটেছে তাই দিয়েই ঠাকুরের সেবা দিতে হবে। আর ভোরবেলায় নিয়ে যায় জানো তো, জমির মধ্যে গাছ তো, সেই কারণে। আর এই তো বন্ধুরা পুজো টুজো দিয়ে খাবার নিয়ে বসে পড়েছি। মেয়েকে দিয়ে দিয়েছি ওই সাইডে লোটে মাছ, আর ও পুঁইশাক টুইশাক খাবে না, আমি তো খাবো ডাটার চচ্চড়ি। চলো অনেকটা বেলা হয়ে গেছে, বৃহস্পতিবার তো পুজো দিতে অনেক টাইম লাগে, তোমরা তো জানোই বৃহস্পতিবার পুজো দিতে টাইম লাগে। তো খাওয়া দাওয়া সারি, সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। তবে পুঁইশাকটা কেমন হয়েছে খেয়ে একটু বলে নি। ভালো হয়েছে, কিন্তু একটু নুন কম হয়েছে, নুন দিয়ে খেতে হবে।